Guys, welcome to my new vlog. এখন বাড়িতে আছি। আজ সকাল থেকে ড্রয়িংটা করছিলাম একটা এনিমি ক্যারেক্টার তানজিরো বলে। আপনারা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে দেখে নিয়েছিলাম, আমি দু একদিন আগেই ছেড়েছি, কিন্তু ওর হাফ কমপ্লিট হয়েছিল, বাকিটা আমি ছাড়াও হয়নি। আর বাকিটা আমি বাড়িতেই কমপ্লিট করলাম। একটু ডিজাইনটাও চেঞ্জ করেছিলাম, মানে ক্যারেক্টারের বাকিটা একই ছিল, ও ফেসিয়াল এক্সপ্রেশন আর হেয়ারের স্টাইলটা আমি একটু নিজের মনের মতো চেঞ্জ করলাম, তো দেখতে ভালোই লাগছে। আমাকে দু একটা ফাইন লাইনার কিনতে হবে, কারণ এই স্কেচ পেনগুলো যেটা দিয়ে আমি বর্ডারটা করছি সেটাই অনেক সময় হচ্ছে কি পেন্সিল ঘষতে গেলে সেই কালো দাগটা, মানে মার্কারটা ঠিক আছে, কিন্তু মার্কারের জায়গায় আমি স্কেচ পেন যেহেতু দু একবার ইউজ করে ফেলেছি, তাহলে সে একটা ঘষার একটা কালো স্পটের মতো মানে শ্যাডো ক্রিয়েট হয়ে গেছে এখানটায়, মানে ধোঁয়াশা টাইপের ক্রিয়েট হয়েছে পুরো ফেসটাতে, মানে কালো রংটা উঠে যাচ্ছে আর কি, এক কথা বলতে গেলে। আর একটা জিনিস কাল আমার আসলো এখানে, আর একটা পেপার, দুটো পেপার কিনেছি নতুন, কারণ আমার এমনি পোর্ট্রেট বানানোর যে হোয়াইট পেপারগুলো শেষ হয়ে গেছিলো, আইভরি পেপার অনেকে দেখিয়েছিলাম লাস্ট পেপারটায়, মনে হচ্ছে ওই রব বলে যার নাম, মানে পোগোতে যার এপিসোডগুলো আসে তারই ড্রয়িংটা করেছিলাম কমপ্লিট। তাহলে এই পেপারটা অর্ডার করেছিলাম, এটা ভেবেছিলাম বড়ো সাইজে আসবে, কিন্তু রেক্টাঙ্গুলার শেপে চলে এসেছে, দুটো এসেছে, তাহলে ঠিকই আছে, কারণ ছোটো ছোটো ড্রয়িং করা যাবে, স্কেচ বানানো যাবে। তাহলে এটা ওয়াটার কালার পেপার, পেপার কোয়ালিটি ভালো। এটা আমি ড্রয়িং বানিয়েছি শুধু জাস্ট আমি চেক করার জন্য, 5-6 মিনিট লেগেছিলো বানাতে। ওয়াটার কালার দিয়ে কেমন হয়েছে বলবেন এটা কমেন্টে। তালের সিজন চলে এসেছে, তাহলে তালের আমাদের বাড়িতে বানা হয়েছে, পিঠে মিঠে হবে, তাহলে ওর দু একটা ছবি আমি তুলে রেখেছি, তাহলে তালের একটা ছবি এটা দেখাবো আজকে। আর তানজিরের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে বলবেন। এই দেখুন কেমন লাগছে দেখতে, কমেন্টে অবশ্যই বলবেন। ফেসটাকে আমি একটু চড়া করেছি, আগে যেটা রাউন্ড শেপে ছিল, তাহলে সেই কারণে দেখতে একটু অন্যরকম লাগতে পারে। তবে আপনাদের কাছ থেকে আমি বাকি জায়গা থেকে অনেক সাপোর্ট পেয়েছি, তাহলে সে কারণে ধন্যবাদ। তাহলে বন্ধুরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপর নতুন একটা ড্রয়িং স্টার্ট করবো, এই যেটা বললাম ছোটো ওয়াটার কালার পেপারটায়। আর বাকি পেপারগুলো কী এসেছে তার ডিটেল আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। তাই খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি এখানে একটা লাইট হাউসের আউটলাইন বানিয়েছি, এমনি মন থেকে বানালাম। তাহলে কালারটাও স্টার্ট করবো। আমি একটা ব্রাশ ইউজ করছি, 7 নাম্বার একটা ওয়াটার কালারের নর্মাল ব্রাশ, যে কোনো ক্যামেরাতে দেখাচ্ছে না, দাঁড়ান, হ্যাঁ এবার ঠিক আছে। এই ব্রাশটা ইউজ করছি, যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। আর কালার আমার এই বোর্ডটাতে যতগুলো কালার আছে আর কি আমি নিয়ে রাখি কম কম করে কালার এটাতে, কারণ টিউব থেকে ইউজ করতে একটু অসুবিধা হয়, ঢালবো তারপর আবার কালার করবো, তাতে এতে নিয়ে রাখতে মানে করলে সুবিধা হয় আমার হয়। তবে আমি পরের বার থেকে কেকগুলো কিনবো, কালার কেকগুলোতে একটু সুবিধা বেশি ক্যারি করা যায়। এটা দেখতেই পাচ্ছেন বোর্ডটা হালকি হয়ে আছে। তাই চলুন স্টার্ট করা যায়। সব থেকে আগে পেপারটাকে ভিজিয়ে নেবো ভালো করে। তাহলে ব্রাশ দিয়ে হালকা হালকা এরকমভাবে ভিজিয়ে নিচ্ছি। পুরো ভেজানো হয়ে গেছে। এবার এর মধ্যে ব্লু কালারটা চাপাবো। ব্লু কালারটা আমি এ কারণে দিচ্ছি কারণ এটা একটু লাইট কালারও ওঠে, আর তারপরে স্কাই ব্লু করে আমি দেবো, মানে ওর সাথে জল মিশিয়ে একবার হালকা করেই আমি দেবো এখানটায়। আর সঙ্গে একটু গ্রিন মিশাবো, কারণ যেহেতু আমি একটু চাইছি এটা সেই স্টর্মি ওয়েদার হোক, ঝড়ের ওয়েদার, সেই কারণে একটু হালকা গ্রিন আর কম করে ব্ল্যাক মিশাবো। দেখুন আমি করছি।
এখানে ধারের দিকটা একটু মানে ডিপ করে কালারটা দিচ্ছি আমি এই কারণে, কারণ এটা একটা সমুদ্র, এটা স্কাইয়ের পার্টটা, এখানটা সমুদ্র, এটা ওশেন পুরো। তার মাঝে মাঝে লাইট হাউসগুলো থাকে, যেখানে ছোটোখাটো দ্বীপের মতো অংশ থাকে সেই জায়গাটায়। তাই লাইট হাউসটা ছেড়ে দিয়ে বাকি জায়গাগুলোর দিকে, যেমন লাইট হাউসের এই জায়গাটা, এই পয়েন্টটা একটু ডার্ক হবে, যেহেতু এখানটা শ্যাডো ক্রিয়েট হয়। সূর্যের আলোটা আসতে বাধা দেয়, তাহলে দেখবেন এই জায়গাগুলো যেখানে নদীর কিনারে যে দেখবেন সেই ধারের অংশগুলো একটু ডার্ক করে হয় আর কি। আমি নিজে দেখার অভিজ্ঞতা থেকে বলছি নর্মাল লাইফে। আর এই দূরের অংশটা, এই জায়গাটা একটু ডিপ করবো হালকা, এখন না, এটা পরে করবো। গ্রিন কালার দেবো, যেহেতু দূরে গাছপালা বা অন্য দ্বীপ থাকবে, তাহলে একটু ব্রাউন আর একটু গ্রিন মিশিয়ে দিয়ে দেবো। তাই আমি করতে থাকি, আপনারাও দেখতে থাকুন।
আমার ওয়াটার কালার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু ভালোই লাগছে দেখতে। আমি এমনি পোস্টও করলাম দু এক জায়গায়। তারপরে আমার বাড়িতে ওই গেস্ট এসেছিলেন আর কি, মানে আত্মীয়, তাহলে সেই কারণে আমার ড্রয়িংটা মানে ছেড়ে দিয়ে উঠে যেতে হলো। তারপরে বৃষ্টি নামিয়ে দিল। তাহলে ততক্ষণের মধ্যে আমি আর একটা ড্রয়িংও স্টার্ট করে দিয়েছিলাম, আউটলাইনটা করা ছিল, যে আর একটা পেপার আপনাদেরকে দেখালাম না, তো ওই পেপারটাতে কেমন হচ্ছে বলবেন, এখন কমপ্লিট হয়নি। এখন কালার পেন্সিলটা আমার একটু ফাস্ট হয়ে গেছে, মানে আমি অনেক তাড়াতাড়ি করতে পারি বাকি মিডিয়ামগুলোর তুলনায়, করতে ভালো লাগে এটা।
কেমন হচ্ছে বলবেন, আমি ব্যাক ক্যামেরা দিয়েও দেখিয়ে দেবো। তার আগে রাতের খাবারটা খেয়ে নিয়ে, আজ খিচুড়ি করা হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর ইলিশ মাছ ছিলই, তো ইলিশ মাছ খিচুড়ি আর চাটনি তাহলে খেয়ে নিই, তারপর আপনার সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা এখানে চাটনি আছে, মানে এটা আমের সে কাসুন্দি আচার যেটা হয় বাড়িতে বানানো ছিল, ওটা নিয়ে নিয়েছি। খিচুড়িটা এখানে আছে, নারকেল তারকল দেওয়া আছে, নিরামিষ খিচুড়ি, মানে যা হোক নিরামিষ হওয়া সত্ত্বেও পাশে মাছ আছে আর কি, মানে এটা ছিল তাহলে করে দেওয়া হয়েছে। তার বন্ধুরা আমি খেয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা ছবিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন, এটা কালারটা কেমন এসেছে বলবেন। আমার এখানটা দেখালে মানে শার্টের যে কালারটা, মানে আর্মারের যে কালারটা, আর ওই যে চোট পেয়েছে লাল লাল স্পটগুলো, ওটা ভালো দেখাচ্ছে ক্যামেরাটায়। আর ফেসটা আমি এমনি হালকা রেখেছি একটু, কারণ ভেজিটার ফেসটা থেকে আর্মারটা সবসময় একটু মানে বেশি দেখায়। দেখো বন্ধুরা আজকের মতো এতটাই, মেঘ ডাকছে, একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি আমি তাই, কারণ লাইন চলে গেলে তখন আর দেখাতে পারবো না। তাহলে বন্ধুরা আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থাকবেন। আর আমি এবার থেকে সপ্তাহে দুটো কি তিনটে ব্লগ ছাড়বো, আর মানে এভাবেই আসতে থাকবে। পুজোর সময়টায় টানা করার চেষ্টা করবো, যেহেতু এই বছর 3 দিন পুজো, তাহলে ওই 3টে ব্লগ হয়েই যাচ্ছে আর কি, তাহলে ওই ভেবেই করেছি। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, গুড বাই। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, আর ড্রয়িংটাও কমপ্লিট আমি করে নিলাম, কারণ মেঘ ডাকছে প্রচুর, বৃষ্টিও আবার নামিয়ে দিয়েছে। বর্ষা একটু লেটে আরম্ভ হলো, তবে ভালোভাবে স্টার্ট হয়েছে, বৃষ্টিটা হচ্ছে আজ কিছুদিন ধরে একটু ভালোই, বন্যা হয়নি এখনও, তবে হতে পারে দেখি। আর কি বলে আমি ড্রয়িংটা কমপ্লিট করে নিয়েছি। ভেজিটা ড্রয়িং যেহেতু, তাহলে হেয়ারটা সুপার সায়ান 2 ফর্ম, তাহলে গোল্ডেন কালারের হেয়ারটা রেখেছি, হালকা একটা ব্রাউনিশ টোন দিয়েছি, একবার লাইট রেখেছি, কারণ বেশি দেখবেন সুপার সায়ান ফর্মগুলোতে সুপার সায়ান 1টাতে লাইট থাকে, তবে একটু মানে কি বলবো একবারে ম্যাট ফিনিশ টাইপের থাকে হেয়ারটা, আর সুপার সায়ান 2-তে একটু ব্রাউনিশ টোন থাকে হালকা। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, সেটা বিভিন্ন আলাদা টিভিতে আমি দেখেছি, তাহলে অতটা ভালো করে বলতে পারবো না। আর রেফারেন্স ইমেজটায় মানে অন্য ছবি ছিল, কিন্তু আমি এটা সুপার সায়ান 2 বানিয়েছি ছবিটাকে, মানে সুপার সায়ান 2 থাকেনি, ওটা সম্ভবত আলট্রা ইগো বা অন্য কোনো ফর্ম ছিল একটা, সেটা পরে আপনারা দেখে নেবেন। তাহলে আমি এটা ছবিটা দেখাচ্ছি, কেমন হয়েছে কমেন্টে বলবেন।